হ্যালো বন্ধুরা, তোমরাও কি আমার মতো এরকম তেলাপোকার যন্ত্রণায় তোমাদের কিচেনের সব জিনিসপত্র কি নষ্ট হয়ে যাচ্ছে বা তোমাদের খাবার দাবারে কি তেলাপোকায় মুখ দিচ্ছে? সেরকমই কিন্তু একটা টিপস তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা কিভাবে চিরতরে বাড়ি থেকে তেলাপোকা দূর করতে পারবে বন্ধুরা। আর তার সাথে থাকবে কিন্তু আমার নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips and tricks. আশা করব বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বন্ধুরা দেখবে তোমরা এই টিপসগুলো ফলো করে তোমাদের কিচেনের কাজ, সংসারের কাজগুলো যদি করে নাও তাহলে কিন্তু তোমাদের কিছুটা হলেও টাকাও সাশ্রয় হবে আর তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু একেবারেই মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা আজকে তোমাদের জন্য কি কি টিপস থাকছে এবং কয়টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব তো সেটাই তোমাদেরকে প্রথমেই দেখাই। তো বন্ধুরা আজকে আমার প্রথম যে টিপস থাকছে, দেখো আমরা কিন্তু অনেক সময় আছি এরকম প্রেশার কুকারে তোমার কাঁচকলা বা যে কোনো কলা কিন্তু আমরা সেদ্ধ করে থাকি। তো অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে কলা সেদ্ধ করার কারণে কিন্তু প্রেশার কুকারটা কালো হয়ে যায়। বন্ধুরা তোমরা যখন কলাটা এইভাবে সেদ্ধ করবে সেই জলের ভিতরে দিয়ে দেবে এরকম করে একটুখানি হচ্ছে তোমার লেবু দুই টুকরো করে দেখো আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবে সামান্য পরিমাণে একটু লবণ। তো এরকম লবণ আর লেবু দিয়ে যদি তোমরা কলাটাকে সেদ্ধ করো দেখবে তোমাদের প্রেশার কুকারে কোনো কালচে দাগ হবে না। তোমরা কিন্তু ইজিভাবে প্রেশার কুকারটাকে শুধু ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এইভাবে সবসময় প্রেশার কুকারেই কিন্তু কাঁচকলা সেদ্ধ করতে দিয়ে থাকি। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে তোমার আটা বা ময়দা। তোমাদের কাছে যদি তোমাদের আটা ময়দা যদি নষ্ট হয়ে থাকে সেগুলো কিন্তু ফেলে না দিয়ে তোমরা যদি একটু গুছিয়ে রাখো দেখবে তোমাদের কিন্তু ভবিষ্যতে অনেক কাজে আসবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে আটা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি হারপিক দিয়েছি। তো হারপিকটা দেওয়ার পরে দেখো আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো এটার ভিতর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে হচ্ছে জল। তো বন্ধুরা এখানে জলটা দেওয়ার পরে দেখো আমি খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটা ভালো করে মেশাতে হবে কিন্তু, ভালো করে মেশানোর পরে এটার ভিতরে কিন্তু আমাদের আরেকটা জিনিস দিয়ে দিতে হবে। বন্ধুরা এটা কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ একটা রেমেডি তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো এখানে দেখো আমি কিন্তু এটাকেও ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটা দিয়ে আমরা কি কাজ করব বন্ধুরা, তো চলো তোমাদেরকে সেটাই আমি এখন দেখাবো। বন্ধুরা আমাদের কিচেনের কিন্তু সব নোংরা জিনিস ধোয়া মোছার যে জলটা আছে সব কিন্তু আমরা এখানে ফেলে থাকি। আর অনেক থালা বাসন কিন্তু আছে, আমরা অনেক সময় এই জায়গাটা মানে হচ্ছে সিঙ্কের ভিতরে কিন্তু অনেক থালা বাসন আমরা জমা করে রেখে দিই। আর বন্ধুরা এই যে জমা করে থালা বাসন রাখার পরে আমাদের এই জায়গাটা কিন্তু নোংরা হয়ে থাকে, অনেক সময় কিন্তু জল আটকে যায়, এরকম ধরনের কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে।
তো বন্ধুরা, আমরা কিন্তু এইভাবে ক্লিন করে নিতে পারি। এখানে শুধু হারপিক দিলে কি হবে, শুধু হারপিক দিলে কিন্তু যে কোনো স্টিলের জিনিসে হারপিকের দাগ হয়ে যায়, সেই দাগ কিন্তু ওঠানো যায় না। তাই কি করবে, যে কোনো জিনিসের সঙ্গে হারপিকটাকে তোমাদেরকে মিশিয়ে নিতে হবে। যে কোনো জিনিসের সঙ্গে হারপিকটা মেশানোর পরে যদি তোমরা এইভাবে অ্যাপ্লাই করো, দেখবে একেবারে চকচকে ঝকঝকে হবে, আর কিন্তু কখনোই তোমাদের হারপিকের দাগটাও হবে না। তো এখানে দেখো আমি কিন্তু খুব ভালো করে তোমাদেরকে ধুয়েও দেখিয়ে দেবো যে আমার সিঙ্কটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে কিন্তু কোনো রকম তেল তেলে ভাবটাও কিন্তু একেবারে থাকবে না। তো দেখো আমি একটু জল দিয়ে তোমাদেরকে ভালো করে ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করবো টিপসটা ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এরকম তেলাপোকার অত্যাচার কিন্তু প্রত্যেকের ঘরেই হয়ে থাকে আমি জানি, কারণ তেলাপোকা কিন্তু কিচেনেই সব থেকে বেশি বাসা বাঁধে। যেমন কিচেনে আমাদের অনেক তরি তরকারি থাকে, কিচেনে থালা বাসন থাকে, বা অনেক সময় খাবার দাবারের জন্য কিন্তু তেলাপোকা চলে আসে। বন্ধুরা, এই তেলাপোকা দূর করার জন্য কিন্তু একটা জাদুকরি টিপস আছে। অনেক ধরনের তো অনেক টিপসই আমরা অ্যাপ্লাই করে থাকি। তোমরা একবার এই যে পাউডারটা আছে, এই পাউডারটা কিন্তু তোমরা কিনে দেখতে পারো বন্ধুরা। এটাতে পিঁপড়া যেরকম ধারে কাছেও আসে না, সেরকম তেলাপোকাও কিন্তু ওরকম করে ছটপট করে মারা যায়। বন্ধুরা, আমি কিন্তু অনেক তেলাপোকা এইভাবে মেরেছি। যাদের ঘরে তেলাপোকা আছে তারা একবার শুধুমাত্র এই পাউডারটা কিনে তোমরা রাত্রেবেলা দিয়ে রাখো, আর সকালে দেখবে তেলাপোকা সব মরে পড়ে আছে। বন্ধুরা, তোমরা বিশ্বাস না করলেও আমি কিন্তু আমার বাড়ির যে তেলাপোকাগুলো ছিল আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি কিন্তু এখানে কোনো রকম অন্য ভিডিও কিন্তু আমি অ্যাড করি নাই। আমি যেভাবে তেলাপোকাটা মারি আমি কিন্তু তোমাদেরকে সেভাবেই দেখানোর চেষ্টা করেছি। দেখো এখানে কিন্তু আমার আগে থেকেই কিন্তু পাউডারটা দেওয়া আছে, আর তেলাপোকাগুলো কিন্তু বক্সের ভিতর না থাকতে পারে কিন্তু ছটপট করে মারা গিয়েছে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এই যে আমরা প্যাড ইউজ করি, তো অনেক সময় আছে অনেকেই কিন্তু প্যাড ইউজ করে থাকি আমরা। তো সেই ক্ষেত্রে কি হয় যে প্যাডের কিন্তু অনেকটাই দাম বন্ধুরা, আর একসঙ্গে কিন্তু আমাদের অনেক অনেক প্যাডেরও কিন্তু প্রয়োজন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা থেকেও কিছুটা হলেও সাশ্রয় করতে পারি কিভাবে, সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমরা যখন এরকম প্যাড ইউজ করব তখন কিন্তু আমাদের প্রত্যেক 4 ঘন্টা বলো কারো 2 ঘন্টা বলো কিন্তু আমরা প্যাডটা চেঞ্জ করে থাকি, আর দিনে কিন্তু অনেকগুলো প্যাড লাগে। তো সেইভাবে তোমরা যখন তোমাদের এরকম সমস্যা হবে দেখবে তোমরা এরকম দুইটা টিস্যু তোমরা ভাঁজ করে নেবে, ভাঁজ করে এইভাবে দিয়ে তারপরে যদি তোমরা প্যাডটা ইউজ করো তার 1 ঘন্টা পরে কিন্তু তোমরা টিস্যুটাকে ফেলে দিলে তোমাদের কিন্তু 2 ঘন্টায় যে টিস্যুটা ফেলে মানে প্যাডটা ফেলে দেওয়া লাগতো সেই প্যাডটা কিন্তু তোমরা 3 ঘন্টা বা 4 ঘন্টায়ও কিন্তু ফেলতে পারবে। সেটাতে কি হলো, তোমাদের প্যাডের খরচটা কিন্তু একটু হলেও কম হলো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে মাছ নিয়ে। আমরা একটা ঢাকনার সাহায্যে কিভাবে আমরা মাছ কাটতে পারি সেটাই কিন্তু তোমাদেরকে এখন দেখাবো। বন্ধুরা, অনেক মা কাকিমারা আছে যারা কিন্তু মাছ কাটতে বসতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে থাকে, মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি কাটতে পারে না, তার জন্য কিন্তু অনেকক্ষণ বসে মাছটা কাটা লাগে। আর অনেকের কোমরে ব্যথা আছে, কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই দেখবে যে কোমরে একটু হলেও কিন্তু ব্যথা থাকে, তো অনেকের কিন্তু অনেক বেশিও কিন্তু ব্যথা হয়ে থাকে। তো তার জন্য অনেকে চেষ্টা করে কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছটা কাটা যায়, সেই জন্যই কিন্তু আমার এই টিপসটা তাদের জন্য। তো এখানে দেখো তোমরা কি করবে, এরকম একটা কাঁচি যদি তোমাদের বাড়িতে না থাকে তো অবশ্যই যাদের কোমরের সমস্যা তারা এরকম একটা কাঁচি অবশ্যই কিনে নেবে। এই কাঁচি দিয়ে কিন্তু মাছ কাটার এই যে যে কাঁটাগুলো আছে এগুলো কাটতে কিন্তু খুবই সুবিধা হয়। এটাতে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কাঁচির সাহায্যে মাছটা কাটতে পারবে। তো কাঁচির সাহায্যে কিন্তু বন্ধুরা তোমরা চিংড়ি মাছটাও কিন্তু কোনো বটি ছাড়াই কিন্তু কেটে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে এই বড় মাছগুলো তোমরা বটি ছাড়া কিভাবে কাটবে সেটাই কিন্তু দেখাচ্ছি। দেখো প্রথম কিন্তু একটা কাঁচির সাহায্যে কিন্তু আমি সব কাঁটাগুলো কেটে নিয়েছি। আর বন্ধুরা দেখো এখানে আমি একটা ঢাকনার সাহায্যে কিন্তু মাছের যে আঁশটা আছে সেটা কিন্তু খুবই সহজে আর খুবই দ্রুত কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও এখানে যে কোনো চামচের গোড়া দিয়েও যদি করতে চাও তাহলে কিন্তু হবে না, কারণ সেটা কিন্তু মাছের আঁশটা উঠতে কিন্তু একবারই সাহায্য করে না। তার জন্য কিন্তু এরকম একটা পাতলা প্লাস্টিকের জিনিস দিয়ে যদি তোমরা আঁশটা ওঠাতে পারো তাহলে দেখবে খুবই দ্রুত কিন্তু মাছের আঁশটা উঠে যাবে। এইভাবে কিন্তু যাদের কোমরে ব্যথা আছে তারা কিন্তু যে কোনো মাছই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কেটে নিতে পারবে, কোনো রকম কোমরে ব্যথাও হবে না আর ইজিভাবেই কিন্তু তোমরা মাছটা এইভাবে দাঁড়িয়ে কাটতে পারবে। এখানে দেখো আমি তারপরে একটা কাঁচি দিয়ে কিন্তু পুরো একেবারে মাছের যে কাঁটাগুলো থাকে বা যে যে অংশ মাছের ফেলে দিতে হয় সেই সেই অংশ কিন্তু তোমরা এই কাঁচির সাহায্যেই কিন্তু ফেলে দিতে পারবে। এখানে দেখো আমি কিন্তু কাঁচির সাহায্যে পেটের দিকটাও কিন্তু কেটে নিয়েছি। তারপর এরকম আঙুল দিয়ে তোমরা কিন্তু পেটের ভিতরে যেগুলো থাকবে সেগুলোও কিন্তু তোমরা ইজিভাবে বের করে নিতে পারবে। আর বন্ধুরা এই টিপসটা কিন্তু তোমাদের সবার জন্যই খুবই মূল্যবান। বন্ধুরা আমার এই আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতেও ভুলো না।